ভেন্ডি খেতে ভালোবাসেন, কিন্তু একঘেয়েমি রেসিপি আর ভালো লাগে না। আর নয় একঘেয়ে ভেন্ডি ভাজা। আজকের রেসিপি আপনার ভেন্ডি রান্নার ধারণাই বদলে দেবে, যা স্বাদে ভরপুর এবং তৈরি করাও সহজ। এই নিরামিষ ভেন্ডি রেসিপিটি এতটাই সুস্বাদু যে জিভে জল এসে যাবে। মাত্র পনেরো মিনিটে তৈরি করে ফেলুন এই অসাধারণ নিরামিষ ভেন্ডি। ঝামেলা নেই, চিন্তা নেই, শুধু স্বাদ আর স্বাদ। তাহলে চলুন এই রেসিপিটি তৈরি করতে কি কি উপাদান লাগছে দেখে নিই। সর্বপ্রথমে আমি এই যে তিনশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি, আর এই ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে এই বাটির বাটি মসুরির ডাল, আর নিয়েছি টমেটো এভাবে কেটে নিয়েছি। এরপর আদা রসুন ও পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, এগুলো এখন পেস্ট করে নেব। এরপর ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডি এই যে এখানটা আমি এভাবে একটা একটা করে ভেন্ডি নেব, আর প্রথমে দুই মাথা কেটে নেব, তারপরে মাঝখানতে এভাবে কেটে নেব। এই ভেন্ডিটা কিন্তু খুব বেশি ছোট ছোট করা যাবে না, তাহলে রান্নার সময় গলে যেতে পারে। এই জন্য একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই যে দেখুন, আমি দুই পাশটা প্রথমে কেটে নিচ্ছি, তারপরে মাঝখানতে একটা করে ফালি দিয়ে এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। নিরামিষ ভেন্ডি রান্না এত যে ভালো লাগে আর সুন্দর হয়, এই ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আমার এই ভিডিওটা স্টেপ টু স্টেপ দেখুন, তাহলে দেখতে পারবেন যে ভেন্ডি রান্না কতটা সহজ। আর এই ভেন্ডিটা রান্নাটা কিন্তু কোনো বিজলা বা কোনো পিছিল ভাব থাকবে না। এখন এই যে দেখুন, এভাবে আমি সব ভেন্ডিগুলো একবারে কেটে নেব। এই যে দেখুন, এখন ভেন্ডি কাটা হয়ে গেছে। আর টমেটো পেস্ট আর আদা রসুন ও পেঁয়াজের পেস্টটাও রেডি হয়ে করে নিয়েছি।
এখন আমি চুলোয় চলে যাব। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে এই যে দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
এখন এই তেলটা একটু গরম হলে এই ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে ভালো করে তেলের সাথে এভাবে ভেজে নেব। এভাবে আমি দুই মিনিট ভেজে নেব। খুব বেশি ভালো ভাজা লাগবে না, দুই মিনিট এভাবে ভেজে নেব। আর ভেন্ডিগুলো যদি এভাবে তেলের সাথে ভেজে নিয়ে রান্না করেন, তাহলে কিন্তু ভেন্ডিতে মোটেও পিছলে ভাব বা বিজলে ভাব থাকবে না। তো এখন আমি এভাবে দুই মিনিট ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন এই যে দেখুন ভেন্ডি ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। এই যে এভাবে বাটিতে উঠাই নেব। এখন এই যে দেখুন ভেন্ডিগুলো আমি উঠাই নিয়েছি।
এখন এই একই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এখন এই তেলটা একটু গরম হলে এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরাটা দিয়ে এই যে এভাবে একটু ভেজে নেব, যাতে গোটা জিরার ফ্লেভারটা তেলের সাথে ভালো করে মিশে যায়, এই জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও এভাবে তেলের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়েও এভাবে ভালো করে ভেজে নেব। আর ঢেঁড়স রান্না কিন্তু অনেকে পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা। তবে এভাবে যদি ঢেঁড়স রান্না করেন তাহলে কিন্তু বাচ্চারাও ঢেঁড়স রান্না দিয়ে চেটে পুটে এক প্লেট ভাত খেয়ে উঠবে। এরপর এখানে অ্যাড করব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে ও এই মশলার সাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদা রসুন পেঁয়াজ ও টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। আমি দুই চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দেব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। এরপর দেবো বাটিটা ধুয়ে অল্প একটু পানি। এবার সব উপকরণগুলো এভাবে খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে দুই মিনিট কুক করে নেব। এভাবে দুই মিনিট কুক করে মশলাটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ এই মশলাটা ভালো করে এভাবে কুক করে নিতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা উঠাই নিলাম। আর এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সেই ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মশলাটা ভেন্ডির গায়ে যাতে সমস্ত ভেন্ডির গায়ে মেখে যায় সেভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এই যে দেখুন মসুরির ডালটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম সেই মসুরির ডালটা দিয়ে দেব। মসুরির ডালটা দিয়েও এভাবে এই যে দেখুন ভালো করে মশলা আর ভেন্ডির সাথে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মশলা আর ভেন্ডির সাথে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন এভাবে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। এরপরে এই যে এই বাটিতে আমি দুই বাটি পানি দিয়ে দেব। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ ভেন্ডিতে কিন্তু খুব বেশি পানি লাগে না, এটা অল্প পানিতেই সেদ্ধ হয়ে যায়।
এই জন্য এখানে আমি দুই বাটি পানি দিয়ে দিয়েছি। এখন দুই পিস মরিচ আমি মাঝখান থেকে কেটে রেখেছি, এই মরিচগুলো দিয়ে দেবো। এরপর এখানে দেব এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনিয়ার গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়েও এভাবে ভালো করে ভেন্ডির সাথে মিশিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে বিশ মিনিট কুক করে নেব। আর এই বিশ মিনিটে অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। বিশ মিনিট পর এই যে দেখুন ঢাকনা খুলে এই যে দেখুন আমার ভেন্ডিটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন ওখানে একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়েও ভেন্ডির সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেব। আর টমেটো কুচি দেওয়ার পরে এভাবে আমি আরও দুই মিনিট কুক করে নেব। এরপর দেব ধনে পাতা কুচি। এই যে দেখুন ধনে পাতা কুচিটা এভাবে উপর দিয়ে ছিটিয়ে দেব। এখন ধনে পাতা কুচি দিয়ে এভাবে ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে দেব। এখন কিন্তু পারফেক্টলি আমার এই ভেন্ডি রান্নাটা হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে ভেন্ডি রান্না করেন তাহলে দেখবেন নিমিষেই এক প্লেট ভাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে। আর এই ভেন্ডি রান্নাটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো এখন এই ভেন্ডিটা আমি চুলো থেকে নামায়ে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন এই ভেন্ডিটা কতটা সুন্দর দেখাচ্ছে। ভেন্ডিগুলোর কালার কিন্তু একবারে কালার ভেন্ডির কালারই রয়েছে, আবার এদিক আস্তে আস্তে রয়েছে, আবার কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু এই ভেন্ডিটা মোটেও ঝোল রাখিনি, মাখা মাখা ডালির সাথে মাখা মাখা ভেন্ডি। তো এভাবে যদি আপনারা ভেন্ডি রান্না করেন তাহলে দেখবেন নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর এই ভেন্ডি রান্নাটা কিন্তু একবারে সহজ, যে না কেউ একবার দেখলেই কিন্তু করতে পারবে। তো এভাবে সহজেই এই ভেন্ডিটা রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো আশা করছি আমার এই ভেন্ডির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো যে যেখানে আছেন, তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।